আসসালামু আলাইকুম। আপনি সাদিয়া। ওয়া আপনি সাদিযা ওযা আলাইকুম ভাইয়া আপনার কথা বলতে আপনার সাথে দেখা করতে তাই আসলাম। আসলে আপনার সাথে কিছু জরুরি কথা বলা দরকার। এই মুহূর্তে আমার তেমন কিছুই নেই। চাকরি নেই, পড়াশোনা মাত্র শেষ হলো। সুতরাং বুঝতেই পারছেন বিয়ের জন্য যে একটা মানসিক প্রস্তুতি তার কোনোটাই আমার নেই। আর আমি জানি ভাইয়া আপনাদের ফ্যামিলিকে অনেক পছন্দ করে। এই জন্যই ভাইয়া চাই যে আমি আপনাকে বিয়ে করি।

আমি তো টাকা বাড়ি গাড়ি এসব দেখে বিয়ে করতে চাই না আমি চাই একজন ভালো মানুষ তাছাড়া আজকালকার ছেলেদের যে অবস্থা তারা যেভাবে চলাফেরা করে এদের মধ্যে তো ভালো ছেলে পাওয়াটা খুবই মুশকিল আমি যতটুকু জেনেছি আপনি একজন বিশ্বাসী মানুষ এবং প্র্যাকটিসিং মুসলিম কিন্তু একটা ব্যাপার কি দেখেন জীবনের চলতে টাকাটা অনেক বেশি জরুরি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যেখানেই যান না কেন অর্থ ছাড়া আপনি কোনো দাম পাবেন না আপনি কি মনে করেন যে এই ইটের জেলখানার ভিতরে সুখ আছে সেখানে আছে মোহ আছে লোভ লালসা আর তারা সম্পদের পিছনে ছুটতে গিয়ে নিজেদেরকেই হারিয়ে ফেলে স্বামী স্ত্রীর মাঝে কোনো ভালোবাসা নেই বাবা সন্তানকে দেখতে পারে না সন্তান বাবাকে দেখতে পারে না আমি তো এমন চাই না আমি চাই একটুকু জান্নাত যার তুলনায় এই দুনিয়ার সমস্ত সম্পদ খুবই তুচ্ছ আমাদের বিয়েটা ছিল খুব সাধারণ মসজিদে গিয়ে বিয়ে করলাম এরপর কিছু জিলেপি কিনে গরিবদের মাঝে মিলিয়ে দিন দুজন মিলে করলাম আপনি জানতে চাইতে পারেন কি ছিল আমাদের মাঝে কিছুই না একটি শক্তিশালী বিশ্বাস মাত্র